আমাদের আশেপাশে এমন হাজার হাজার মানুষ আছে যারা কিনা তাদের স্বার্থের জন্য আমাদের ব্যবহার করবে, আর যখন প্রয়োজন ফুরিয়ে যাবে তখন আপনাকে দূরে ছুঁড়ে ফেলে দেবে। কথাগুলো শুনতে খারাপ লাগলেও কিন্তু এটাই সত্যি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। তো আপনাদের ভাইয়া হচ্ছে সামোসা আর হচ্ছে সিঙ্গারা কয়েকটা পাঠিয়েছিল, তো সেগুলাই হচ্ছে খেয়ে নিলাম। আমি রান্না করতে আসতেছি, মানে সব কাজকর্ম শেষ করে তারপর রান্নাটা বসিয়ে দেব। তো তার মধ্যে আপনাদের ভাইয়া ফোন করে বলতেছে নিচে আসো, কয়েকটা সিঙ্গারা আর হচ্ছে কয়েকটা সামোসা পাঠিয়ে দেবো তোমাদের জন্য। তো সেগুলাই নিয়ে এসে বাচ্চাদের সঙ্গে খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে আসলাম রান্নাঘরে। তো এই যে আপনাদের ভাইয়া হচ্ছে নিয়ে এসেছিল শাপলা ফুল কালকে, তো আমি হচ্ছে সেইগুলাই কুটে বেছে নিলাম। আর শাপলা ফুলগুলো একদমই ভালো ছিল না, মানে কিছু নেওয়া হয়েছে আর সবগুলাই কিন্তু ফেলে দেওয়া হয়েছে। ভুলটা আমারই ছিল, গত বৃহস্পতিবারে নিয়ে এসেছিল, তো তখন হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম আর ওইভাবে থাকতে থাকতে কেমন যেন নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, কুটে বেছে কয়েকটা বের হয়েছে, তো ওইটা দিয়ে হচ্ছে আজকে ছোট মাছ দিয়ে রান্না করব। ছোট মাছ বললে ভুল হবে, ওই যে আপনাদের ভাইয়া হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসেছিল আর হচ্ছে পাঁচমিশালি মাছ নিয়ে এসেছিল, তো সেইগুলো এক জায়গায় করে রেখেছিলাম, তো সেটা দিয়ে হচ্ছে রান্না করব। তো আমি সব রকমের মশলা দিয়ে তারপর হচ্ছে আলতো হাতে মাখিয়ে দিচ্ছি, কারণ বেশি মাখাতে গেলে দেখা যাবে যে একদম ভেঙে যাবে। আর এটা কিন্তু একদম নরম টাইপের, আর কি বলবো, এই জিনিসটা কিন্তু কোনোদিনও খাই নাই, চাঁদপুরে এসে তারপরে কিন্তু খাওয়া শিখেছি। তো আম্মুকে ফোন করে বলতেছি যে আম্মু ছোট মাছ দিয়ে হচ্ছে শাপলা দিয়ে রান্না করব। তো আমার আম্মু তো হাসতে হাসতে শেষ, বলতেছি যে ওইটা দিয়ে কি খাওয়া যায় নাকি কখনো। তো আমি বলতেছি সবাই তো রান্না করে খায় দেখি ভিডিওতে, তো আমি আজকে হচ্ছে রান্না করব। আসলে কি যে প্রতিদিন এক তরকারি খেতে খেতে না আর ভালো লাগছে না, তো আজকে ভাবলাম যে একটু এটা রান্না করি। আর আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে এটা হচ্ছে খেতে মন চাচ্ছে, কারণ আমার হচ্ছে কয়েকদিন ধরে অ্যালার্জি জাতীয় কোনো জিনিসই খাওয়া হচ্ছে না, তো আজকে কিন্তু অ্যালার্জির জিনিস রান্না করতেছি। মানে ওই যে চিংড়ি মাছ দেখলেন না, সেটা কিন্তু প্রচুর অ্যালার্জি আছে, তো তারপরেও কিন্তু ওইটা দিয়ে রান্না করতেছি। তো আমার হচ্ছে লতি খাইতে মন চাচ্ছিল, তো আপনাদের ভাইয়াকে বললাম যে লতি তো খাওয়া যাবে না, তো লতির মতো শাপলা নিয়ে আসো, শাপলা দিয়ে হচ্ছে ছোট মাছ দিয়ে রান্না করব। অনেক দিন ধরেই কিন্তু খেতে মন চাচ্ছিল লতি দিয়ে, তারপর হচ্ছে ছোট মাছ দিয়ে। তো আপনাদের ভাইয়া হচ্ছে গত বৃহস্পতিবারে নিয়ে এসেছিল, তো ওইভাবে রেখে দিয়েছিলাম। তা তো কাহিনী বললামই, বের করে দেখি সবগুলো নষ্ট হয়ে গেছে। তো যে কয়টা বের করেছি সেই কটাই হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। তো ভাবলাম যে কেমন হয় না হয়, আমি তো কখনো আগে খাই নাই, তো আজকে হচ্ছে ফার্স্ট টাইম না, সরি, এর আগে হচ্ছে একদিন রান্না করেছিলাম, মানে এর আগে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম। তো তখন রান্নাটা ঠিকভাবে করতে পারিনি, একটু পানিটা বেশি দিয়েছিলাম, তো সেই কারণে বেশি একটা মজা হয়নি। তো আজকে ভয় ভয় করে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। তারপর চিন্তা ভাবনা করতেছি যে আজকে কেমন লাগে না লাগে। বিশ্বাস করেন আপুরা, তরকারিটা এত মজা হয়েছিল, মানে রান্না করতেছিলাম আর একদম ঘ্রাণে সারা ঘর বাড়ি একদম মানে মোমো করতেছে, এরকম একটা অবস্থা। তো কাছ থেকে একটু দেখায়, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? অনেক কিন্তু লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আমার কিন্তু তরকারি রান্নাটা হয়ে গেছে। আর এই যে মাছের ভর্তা করব, এই মাছের ভর্তাটাও কিন্তু আমি ফার্স্ট টাইম করতেছি।
আর অনেক আপুদের দেখি যে এইভাবে ভর্তা করে, তো তাই দেখে আমার খেতে মন চাচ্ছিল। আমি আমার ভর্তা অনেক পছন্দ করি, তো যাই হোক ভর্তা করি আর কিছু কথা বলি। ওই যে ভিডিওর প্রথমে বললাম না যে আমাদের আশেপাশে এমন হাজার হাজার মানুষ আছে, সেটা আমার হোক বা আপনার হোক, তাদের যখন প্রয়োজন হয় তখন আমাদেরকে না এমনভাবে ব্যবহার করবে, আর যখন প্রয়োজন শেষ হয়ে যাবে না তখন না ছুঁড়ে ফেলে দেবে। এরকম ঘটনা না আমার সঙ্গে বারবার ঘটে, তারপরেও না আমি সবকিছু ভুলে যাই আর সবসময় শুধু আমিই ঠকে যাই। তো যাই হোক বেশি কিছু আর বললাম না, মনের মধ্যে অনেক রকমের অভিমান পুষে রাখি, সেইগুলা খুব সহজেই ভোলা যায় না। তো যাই হোক আমার কিন্তু ভর্তা বানানো হয়ে গেছে, আর ভর্তাটাও কিন্তু মাশাআল্লাহ আজকে অনেক মজা হয়েছিল। আজকে তরকারিটাও অনেক মজা হয়েছিল, তারপর ভর্তাটাও অনেক মজা হয়েছিল। আপনাদের ভাইয়া খেয়ে অনেক প্রশংসা করেছে। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।